আজকে উইকেন্ড, আর উইকেন্ড মানেই হচ্ছে আমাদের কোনো না কোনো দাওয়াত থাকে। তো দেখা যায় যদি আমরা চারজন সুস্থ থাকি আর যদি সানডে হয় তাহলে আমরা কোনো দাওয়াত মিস করি না। সানডে ছাড়া আসলে অন্যান্য দিন যদি অনেক সময় অনেক দাওয়াত থাকে, সেই দাওয়াতগুলোতে আমরা অ্যাটেন্ড করতে পারি না, কারণ তাইবা তাহানকে নিয়ে আমার একা যাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। ওর বাবা তো বিজি থাকে সানডে ছাড়া, আর মানডেও সে ফ্রি থাকে, কিন্তু মানডে দাওয়াত কমই থাকে, দেখা যায় বেশিরভাগই স্যাটারডে সানডেতে দাওয়াত থাকে। তো আজকেও আমরা যাচ্ছি একটা দাওয়াতে, সেটা হচ্ছে যেহেতু রিসেন্টলি কোরবানি গেল, কোরবানির অনেক কিছুই খাওয়া হলো, গরুর মাংস খেলাম, গরুর ভুড়ি খেলাম, কলিজা খেলাম, একটা জিনিস বাকি ছিল সেটা হচ্ছে নেহারিত। আর আজকে সেই নেহারির দাওয়াত খেতেই আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা একটু পরে দেখবেন। মূলত আমাদের দাওয়াতটা ছিল সাইদ ভাইয়ের বাসায়। সাইদ ভাই শুধু নেহারির জন্যই আমাদেরকে ইনভাইট করেছিল। তো আমি ভাবলাম বিকালে যেহেতু আড্ডা দিব, চটপটি বানিয়ে নিয়ে যাই। তো আমি চটপটি বানিয়ে নিয়ে গিয়েছিলাম, আর ওইদিকে শান্তাও পরে এসেছিল, চটপটি ও বানিয়ে নিয়ে এসেছে। ও যে চটপটি নিয়ে আসবে সেটা আমি জানি না, আর আমি যে নিয়ে আসবো সেটা ও জানে না। আর এই যে এখন আমরা গিয়েই আসলে আমার চটপটিটা সবাই খেয়ে নিল, কারণ শান্তাদা আসতে আসতে একটু লেট হয়ে গিয়েছিল, আর সেই সাথে লাড্ডুও ছিল। আর এই তো বিকালের নাস্তাটা করে আমরা সবাই মিলে একটু বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ যেহেতু আমাদের এখানে এখন সূর্য ডুবতে ডুবতে প্রায় রাত দশটা বেজে যায়, তো ভাবলাম যে এতক্ষণ বাচ্চারা বাসায় কি করবে, ওদেরকে নিয়ে একটু বের হই। আর সাইদ ভাইয়ের বাসার পাশেই একটা পার্ক ছিল, সেই পার্কে ওদেরকে নিয়ে গেলাম। আর এই যে সাইদ ভাইকে আপনারা হয়তো অনেকেই চেনেন, আমার ভিডিওতে অনেকেই দেখেছেন। সাইদ ভাইয়ের সাথে কিন্তু আমাদের সম্পর্ক প্রায় অলমোস্ট ফোরটিন ফোরটিন ইয়ার্সের মতো। সাইদ ভাইয়ের সাথে আলহামদুলিল্লাহ সম্পর্কটা আগের মতোই আছে এবং সাইদ ভাই অনেক অনেক ভালো মানুষ। আজকাল মানুষ দেখি যে সম্পর্কের মধ্যে ঢুকে অনেক ধরনের অনেক ঝামেলা সৃষ্টি করে বা অনেক কিছু হয়, কিন্তু সাইদ ভাই এমন একটা মানুষ, কখনো শুনি নেই যে আমাদের নামে কখনো কারো কাছে তার কোনো কমপ্লেন বা কোনো কিছু সে ক্রিমিনালি করেছে। এই সাইদ ভাই আমাদের মাধ্যমে অনেকের সাথে পরিচিত হয়েছেন এবং অনেকের সাথেই তার এখনও ভালো সম্পর্ক আছে, যেরকম আমাদের সাথেও আছে। সে সম্পর্কে একটা ব্যালেন্স রেখেই চলছেন। আমাদের সাথেও যেরকম সম্পর্ক আছে সেরকম আমাদের মাধ্যমে যাদের সাথে তার পরিচয় হয়েছে তাদের সাথেও খুব ভালো একটা সম্পর্ক আছে। আসলে সম্পর্কের মধ্যে ঢুকলে ওরকম প্রবলেম হয় না, কিন্তু যদি কেউ ক্রিমিনালি না করে। যাই হোক, এখন আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে কিন্তু আমরা সাইদ ভাই চা বানালো, আর আমি বলেছি রং চা বানাতে। আসলে আমার আসলে দুধ চা খেলে একটু প্রবলেমই হয়, যেই কারণে আমি সবসময় লিকার টিটাই প্রেফার করি। আর এতে এখন সবাই চা খাচ্ছি আর একটু আড্ডা দিচ্ছি।
এই চা খাবা কে কে?
এক একটা উট।
আজার ভাই চা খাবেন?
চা অবশ্যই চা।
শান্ত ভাই চা চলবে?
ইয়েস, অবশ্যই। যারা যারা বউকে ভয় পান তারা চা খান।
আবার
কেন চা নাও,
ভাই চা ঢেলে দেই। হ্যাঁ
আমরা তুলে ফেলছি, তুলে ফেলছি।
আপনি সুগার ডেডি হয়ে যাবেন, তাই সুগার দেইনি, যাতে সুগার ডেডি না হওয়া লাগে।
এই যে চায়ের পর্ব শেষ করে এখন আমরা আসলে নেহারির পর্ব শুরু করব। যেহেতু পরের দিন বাচ্চাদের স্কুল আছে, খুব বেশি লেট নাইট করব না। আর এই যে দেখতে পাচ্ছেন নেহারিটা কিন্তু হয়ে গিয়েছে। বিশাল বড় একটা রাইস কুকারে সাইদ ভাই নেহারিটা করেছিল। আর নেহারিটা এত বেশি মজা ছিল কি আর বলবো, আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। আর নর্মালি কিন্তু আমাদের এখানে প্রোগ্রাম হলে একটা আইটেম করি না আমরা, কিন্তু নেহারি এমন একটা হেভি খাবার যেটার সাথে আসলে কিন্তু অন্য কিছু খাওয়া যায় না, যেই কারণে সাইদ ভাই শুধুমাত্র নেহারিটাই করেছিল। আর গরুর ভুঁড়িও ছিল, ওটা দিয়ে আমাদের রাতে ভাত খাওয়ার কথা ছিল, কিন্তু ভাত যেহেতু খাইনি ভাবি আমাদের আবার ভুঁড়িটা বক্সে করে দিয়ে দিয়েছিল। যাই হোক, খুবই খুবই মজার ছিল। Thank you Saeed ভাই এবং ভাবিকে এত মজা করে নেহারিটা রান্না করে খাওয়ানোর জন্য। তো ছোট্ট একটু ব্লগ সবার সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। আর নতুন ব্লগ নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।